নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। আমি অর্ণব হাজরা রয়েছি হাইকোর্ট পাড়ায়। আর পিছনের ছবিটা দেখে বুঝতে পারছেন কোনো একজনের চেম্বারে, হ্যাঁ ঠিক ধরেছেন, ছবি দেখে বুঝতে পারছেন none other than senior advocate Bikash Ranjan Bhattacharya, যার আলাদা করে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে প্রায় দশ মাস পর এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শেষ করলো প্রধান বিচারপতির বেঞ্চ। আর তারপর থেকেই আশঙ্কা আশা দুটোই একসঙ্গে চলছে। এই দোলাচলে কি হতে পারে খুব সংক্ষেপে প্রথমে জেনে নিতে চাইবো, তারপর কয়েকটা প্রশ্ন রয়েছে স্যারের কাছে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আসবো। স্যার, আশা আশঙ্কার দোলাচলে এই মুহূর্তে ছাব্বিশ হাজার, আর ঠিক তার দাঁড়িপাল্লার উল্টো দিকে লাখ লাখ বঞ্চিত চাকরি প্রার্থী। আপনি কি বুঝলেন দশ মাস এই শুনানি করার পর?
দেখুন, আমরা বিচারপতিরা কি রায় দেবেন তা তো বলতে পারি না, তবে অন্ততপক্ষে বিচারপতিদের কাছে এটা মনে হয়েছে যে দুর্নীতির ব্যাপকতাটা এত বেশি যে সেখান থেকে খুব কঠিন কাজ হবে ঝাড়াই বাছাই করা। এটুকু আমার মনে হয়েছে বিচারপতিদের বিভিন্ন প্রশ্ন এবং তাদের শারীরিক যে ভাষা তা দেখে।
স্যার, দুটো জায়গা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনারাও বারবার উল্লেখ করেছেন, যে S S C, article twelve authority, board, তারা কেউই একটা সঠিক ফিগার দিতে পারেনি আদতে কত অযোগ্য বা যোগ্য কত। একই রকম আমরা কলকাতা হাইকোর্টে যখন পরপর দিনের পর দিন শুনানি দেখেছি আমরা, সেখানেও সংখ্যা দিতে পারেনি। এই ক্ষেত্রে কি আদৌ এই ডিফার্কেশন বা পৃথকীকরণ করা সম্ভব আপনার মনে হয়?
আমার নিজের বুদ্ধিতে তো এটা সম্ভব নয়। এখন যদি কেউ যদি বোঝাতে পেরে থাকেন বিচারপতিদের যে সম্ভব, তাহলে বিচারপতিরা বিচার করবেন। কিন্তু আমার আরো মৌলিক প্রশ্ন, যেটা আমি আপনারা শুনে থাকবেন, সওয়ালও করেছি, যেটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, গোটা গোটা নির্ণয় প্রক্রিয়াটাই দুর্নীতির দ্বারা কলুষিত।
এবং সম্ভবত একুশ সালের পর থেকে যতবার আমরা শুনানি দেখেছি এই শব্দবন্ধটা সম্ভবত আপনারই আনা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এই মুহূর্তে এই শব্দটা কার্যত ভাইরাল হয়ে গেছে এই মামলার।
সেক্ষেত্রে হ্যাঁ, সেই সেই জন্যেই এইসব দুর্নীতির ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে যারা দুর্নীতি করেন তারা তাদের দুর্নীতিকে আড়াল করার জন্য কিছু যোগ্য লোক সামনে রাখেন, এটা ওদের ঢাল। যে প্রশ্ন তুললে বলে দেবে এই তো এরা আছে কিছু, এরা তো সবাই তো করেনি, ঠিক একই যুক্তি এখানে এসেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুর্নীতিমূলক প্রক্রিয়া হলে পরে অনেক সৎ এবং যোগ্য প্রার্থীরাও বঞ্চিত হন। সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির একটা কুফল।
এক্ষেত্রে আমি আর দুটো যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঠারো জন অন্ধ, কার্যত ব্লাইন্ড, তারা নাকি মামলা তারা বলার সুযোগই পাননি, তাদের চাকরিটা যেন রাখা হয়। সিনিয়র অ্যাডভোকেট ভি মুরলীধর তিনি ভার্চুয়ালি, এই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো কনসিডারের জায়গা রয়েছে সোমার মামলার পরিপ্রেক্ষিতে?
প্রথম কথা হচ্ছে যে এই একটা অসত্য কথা নিরন্তর অনেকেই বলে গেলেন যে কলকাতা হাইকোর্টে তাদেরকে শোনা হয়নি, কিন্তু কলকাতা হাইকোর্ট প্রত্যেককে শুনেছেন, প্রত্যেককে নোটিশ দিয়েছেন। এতৎসত্ত্বেও এই ধরনের একটা বক্তব্য তারা বললেন, যদিও বিচারপতিরা সেটা গ্রহণ করেননি সুপ্রিম কোর্টের, এবং ওরা খানিকটা কি বলবো, খানিকটা সহানুভূতি আদায়ের জন্য একজন দৃষ্টিহীন আইনজীবীকে দাঁড় করিয়ে সওয়াল করাবার চেষ্টা করেছিলেন, যার সিনিয়র ছিলেন মুরলীধরন। সেখানে প্রধান বিচারপতির যে মন্তব্য খুব প্রণিধানযোগ্য, তিনি বলছেন এভাবে পার্থক্য করা যায় না।
ইন সার্ভিস টিচার যারা চাকরি করছিলেন তারা বেটার অপরচুনিটির জন্য এসএসসিতে এসেছিলেন, প্রায় চারশো জন অন্তত মামলা এখন মধ্যে ফিগার। তাদেরটা কি সুপ্রিম কোর্ট কোনোভাবে কনসিডার করবে না? মানে এটাও কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন যে তারা চাকরি করছে, তাদের চাকরিটা চলে যাবে।
আইন যদি আইন মত কার্যকর করতে হয়, তারা এই প্রক্রিয়াতেই অংশগ্রহণ করেছিলেন, এটা তাদের পরিষ্কারভাবে ভিন্ন নিয়ম। তারা অন্য একটা জায়গায় কাজ করছিলেন, সেই কাজ ছেড়ে তারা এখানে এসেছেন। সরকার হয়তো তাদের কন্টিনিউটির সুযোগ দিয়েছেন, কিন্তু এটা নতুন কাজ। আজকে ধরুন আপনি এই নিউজ এইটিনে আছেন, আপনি কালকে চলে গেলেন আর একটা মিডিয়াতে, কিন্তু এই যে মিডিয়াতে যাচ্ছেন সেই প্রক্রিয়া যদি গন্ডগোলের হয়, আপনি কি বলবেন আমি নিউজ এইটিনে ছিলাম, আমি যোগ্য, আমারটা কনসিডার করো? সেটা হয় না, যুক্তিতে টেকে না। এখন বিচারপতিদের ব্যাপার।
একেবারে রায়ের দিকে তাকিয়ে আমি আরো একটা বিষয় জানতে চাইবো স্যার, যে সুপ্রিম কোর্টে এই প্রথম, আমি ভেবেছিলাম হয়তো অ্যাডিশনাল সলিসিটর জেনারেল কেউ একজন অ্যাপিয়ার করবেন সিবিআই তরফে, কোনো সিনিয়র অ্যাডভোকেট দাঁড়ালেন না বা সলিসিটর জেনারেল এলেন না, হতেই পারে সিবিআই তাদের স্ট্র্যাটেজি, কিন্তু সিবিআই হয়ে যিনি সওয়াল করলেন সম্রাট গোস্বামী, যাকে আমরা হাইকোর্টেও দেখেছি, তিনি একটা কথা বললেন এই হ্যাশ ভ্যালু, যেটা অনেক দর্শক, অনেক চাকরি প্রার্থী বঞ্চিতরা অনেকেই হয়তো মানেটা বোঝেন না, আপনি যদি একটু বুঝিয়ে বলেন হ্যাশ ভ্যালু দুটো ম্যাচ করেছেন মানেটা।
হ্যাশ ভ্যালু, হ্যাশ ভ্যালু হচ্ছে একটা টেকনিক্যাল টার্ম, যে আমি যখন কম্পিউটারে কোনো কিছু রাখছি, এটা ডিজিটালি রাখছি, রাখার সময় একটা নির্দিষ্ট চিহ্ন থাকে, সেটাকে ধরে আমরা হ্যাশ ভ্যালু বলি। এখন যখন ওটার থেকে আমি আরেকটা কম্পিউটার জায়গা নিয়ে যাচ্ছি, তখন যদি ওই হ্যাশ ভ্যালুটাই আসে, তাহলে বুঝতে হবে যে আমি ওইটার থেকে এটা নকল করেছি। যেটা উনি বলার চেষ্টা করেছেন যে স্ক্যানটেক এবং নাইসা, এই দুটোর হ্যাশ, স্ক্যানটেক এবং পঙ্কজ বানসাল যে নাইসারই লোক, হ্যাশ ভ্যালু দুটো এক, অর্থাৎ ডকুমেন্টটা ম্যানিপুলেটেড হয়নি, এটাই বোঝা যাচ্ছে।
তার মানে এটা আমরা বলতে পারি গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে Pankaj Bansal, ex employee of Nysa communication, তার কাছ থেকে উদ্ধার হওয়া প্রত্যেকটা যে মিরর কপি ওএমআর এর বা পিডিএফ কপি যেটাই বলি না কেন, সেটার অরিজিনাল। তার মানে সিবিআই এর যে রিপোর্ট, অন্তত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বেঞ্চে, তারপরে একাধিক বেঞ্চে এসছে, আট হাজার একশো তেষট্টি কারচুপি, সেটা সত্য।
সেটা বিতর্কের ঊর্ধ্বে, সত্য মানে বিতর্কের ঊর্ধ্বে ওটা। এবং আরও আর অন্যান্য কারচুপি আছে, তারা প্রাথমিকভাবে এইটা পেয়েছেন।
আরো একটা বিষয় স্যার, আমি সেই সময়তেই দেখেছিলাম, আপনিও ছিলেন মামলায়, যে অনেকের নাম্বার নাকি কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে এ তো বিস্ফোরণ, মানে বিস্ফোরণের থেকেও বড় অভিযোগ এগুলো।
ব্যাপক ব্যাপক দুর্নীতি। তা না হলে কোটি কোটি টাকা মন্ত্রীর বাড়িতে পাওয়া যায়, পঞ্চাশ কোটি ক্যাশ ভাবা যায়? পঞ্চাশ কোটি ক্যাশ রাখতে গেলে তো আমার এই চেম্বারটা পুরো ঢেকে যাবে। কিভাবে এই চাকরিগুলোকে বিক্রি করেছেন এটা পরিষ্কার।
স্যার একটা প্রশ্ন না করে পারছি না, আপনি একটা সময় ত্রিপুরা সরকারের হয়ে কাজ করেছেন একজন অ্যাডভোকেট জেনারেল হিসেবে। একটা উদাহরণ বারবার চলে আসে, ত্রিপুরায় রাজ্য সরকার বাম সরকার পতনের পেছনে এই দশ হাজার, অন্য অনেক কারণের সঙ্গে দশ হাজার চাকরি সেটা রেগুলারাইজ করা যায়নি, সুপ্রিম কোর্ট বারবার ফিরিয়ে দিয়েছে। ত্রিপুরায় যদি বাতিল হতে পারে, এখানে বাতিল হবে না কারণ? এই উদাহরণটা কিন্তু চলে আসছে, দুটো কি এক?
প্রথমত যখন ওই মামলা হয় তখন আমি ত্রিপুরা অ্যাডভোকেট জেনারেল নই, এটা একটা ভুল বার্তা। তবে মামলাটা আমি ত্রিপুরা রাজ্য সরকারে করেছিলাম। ওখানে প্রশ্ন ছিল কতগুলো হোরাইজন্টাল রিজার্ভেশন, রিজার্ভেশন নিয়ে ত্রিপুরা হাইকোর্ট আমাদের সওয়াল শোনার পর বলেছিলেন কিছু কিছু ভুল ত্রুটি আছে, এগুলো সংশোধন করে নাও। কিন্তু ত্রিপুরা সরকার কার পরামর্শে সুপ্রিম কোর্ট গিয়েছে এবং সুপ্রিম কোর্ট বলছে না, এইভাবে সংশোধন করা যাবে না, পুরোটাই করো। এটার সঙ্গে কোনো দুর্নীতির বিষয় ছিল না, সম্পূর্ণ ছিল রিজার্ভেশন থিওরি অ্যাপ্লিকেশনের ভুল। অতএব সুপ্রিম কোর্ট বলছে করতে হলে পুরোটাই করতে হবে, ওই টুকটাক সংশোধন করা যায় না। তা সেটাই যুক্তি, এবং সেই যুক্তি তো এক্ষেত্রেও কার্যকর হয়।
তো এক্ষেত্রে স্যার আপনি এই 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 উদাহরণটা বারবার দিয়েছেন, আমি জানি ত্রিপুরা এই নিয়োগের বিষয়টা। আর একটা আইটিআই সম্ভবত চেন্নাই, চেন্নাইয়ের একটা উদাহরণ আপনি দিয়েছেন জাজমেন্ট, সেক্ষেত্রে কি হয়েছিল যদি একটু দর্শকদের।
আমরা আমরা বিভিন্ন সুপ্রিম কোর্টের আগের জাজমেন্ট দেখিয়েছি, সেক্ষেত্রে বলা হয়েছে যে যেখানে ব্যাপক দুর্নীতি হবে সেক্ষেত্রে বাতিল করতেই হবে। ওক্ষেত্রে কে ভালো কে মন্দ বিচার করা যায় না। যেই প্রিন্সিপালটাকেই আমাদের কলকাতা হাইকোর্টের জাস্টিস বসাক অ্যাপ্লাই করেছেন। সুপ্রিম কোর্ট বলেছে, এখানেও বিচার করা হয়েছে, যদি পার্থক্য করা যায় তবে পার্থক্য করবে, কিন্তু যেখানে পার্থক্য করা যায় না সেখানে বাতিল হওয়া ছাড়া রাস্তা নেই। এটা হচ্ছে আইন, এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত আইন। সেজন্যই চিফ জাস্টিস প্রথম থেকে বলছেন যে শুধু আমাকে এইটুকুই বলো যে এটাকে পার্থক্য করা যাবে কি যাবে না, চাল এবং কাপড় আলাদা করা যাবে কি যাবে না। এর বাইরে অন্য কোনো সওয়াল উনি শোনেননি।
কিন্তু স্যার এটা চালে তো কাঁকড় নেই, তো কাঁকড়ে চাল ঢালা হয়েছে আপনি যদি দেখেন।
সেই এটা কাপড়েই দু চার বিন্দু চাল আছে, এখন ওই দু চার বিন্দু চালকে আলাদা করা যাচ্ছে না।
শুনানির শেষ দিন সিনিয়র আরেকজন অ্যাডভোকেট মনিন্দর সিং তিনি বললেন অসমের চেয়ারম্যানের বাড়ি থেকে একটা ফাঁকা ওএমআর পাওয়া গেছে, সেই জন্য সেই পরীক্ষা বাতিল হয়েছিল, তিনি অ্যাপিয়ার করেছিলেন।
হ্যাঁ,
তাহলে আমাদের ক্ষেত্রে পঙ্কজ বানসালের যদি হ্যাশ ভ্যালু এক হয় তাহলে তো তার রোডম্যাপটা স্পষ্ট।
তাই তো আমরা তো সেটাই আমরা সওয়াল করেছি। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি করে।
স্যার, এক্ষেত্রে যেটা আমি একজন নাগরিক হিসেবে আপনার কাছ থেকে পরামর্শ চাইব, প্রচুর যোগ্য মেধাবী রয়েছে, এটা নেই আমরা বলতে পারি না, তাদের জন্য তাদের নেক্সট স্টেপ কি হতে পারে, তাদের কি হতে পারে, পদক্ষেপ কি হতে পারে?
দেখুন, আমি একটা কথা বলি, সেটা সকলেই উপলব্ধি করবেন যে আমাদের প্রত্যেকের বোঝা উচিত আমরা প্রশাসনিক স্তরে এমন সমস্ত মানুষদের নির্বাচিত করব না যারা দুর্নীতিকে আশ্রয় করে বাঁচার চেষ্টা করে। যোগ্যতা নির্ণয়ের প্রাথমিক পাঠ হচ্ছে এইটা সামাজিক ক্ষেত্রে। শুধু আমি আমার চাকরির জন্যই যোগ্যতার বিষয়টা নির্ণয় করব, অন্য ক্ষেত্রে করব না, তা হয় না। আজকে এই যে দুর্ভোগ হচ্ছে তার কারণ যে যাদের আমরা নির্বাচিত করেছি তারা দুর্নীতিটাকেই তাদের অবলম্বন করেছেন। এই বোধটা যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু হবে না। আমি আপনাকে বলতে পারি, মাথা যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে তলায় অফিসাররা দুর্নীতি করতে ভয় পায়, তারা দুর্নীতি করেন না। আর যখন অফিসাররা বুঝে যায় যে মাথা দুর্নীতিগ্রস্ত, মাথা যদি পাঁচ নেয় তা অফিসাররা পঁচিশ নেবে।
আরো একটা বিষয় স্যার, ছাব্বিশ হাজার যদি বাতিল হয়ে যায়, আমি তর্কের ক্ষেত্রে ধরে একবার তো বাতিল হয়েছে হাইকোর্টের অর্ডারে, আমরা দেখেছি কি রেডে রেডে পড়ে গেছিল, সেক্ষেত্রে স্কুলগুলো চলবে কি করে?
হ্যাঁ,
স্কুলে ঘন্টা কে বাঁধবে, কে দরজা খুলবে, কার্যত শূন্য হয়ে যাবে।
এটা যেমন একটা দিক, আর বছরের পর বছর ছাত্রদের সর্বনাশ করা হবে এই দুর্নীতিগ্রস্তদের রেখে। আমি যদি দুর্নীতিগ্রস্ত হই বা আমার বিরুদ্ধে তকমা লেগে থাকে যে তুমি দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসছো, ছাত্ররা তাকে মানবে, তাকে শ্রদ্ধা করবে, ছাত্ররা তার কাছ থেকে শিখবে, কয়েকটা প্রজন্ম নষ্ট হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে যে কয়েকটা প্রজন্মের ক্ষতি হওয়ার থেকে একটা প্রজন্ম সাময়িক ক্ষতি সৎভাবে করলে কতদিন লাগে? এই বর্তমান আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে সিলেকশন করতে যদি অনেস্টলি করি কদিন লাগে? তিন মাস। এই প্রসঙ্গ তুলেছিল সুপ্রিম কোর্টের কাছে, তো জাস্টিস খান্না প্রধান বিচারপতি বলেছেন ওইসব যুক্তি আমাকে দিও না। অর্থাৎ আমি চুরি করে কিছু লোককে বসিয়ে দিব, তারপরে বলবো আহা এই লোকগুলো সরে গেলে আমার কি হবে। এটা হচ্ছে ওই খলের ছলের অভাব হয় নাকি একটা প্রচলিত বাক্য আছে না, এটা খলেদের বক্তব্য।
অর্থাৎ আপনারা সরাসরি আপনাদের যে প্রত্যাশা বা প্রশ্ন বা উত্তর যেটা চাইছিলেন সেগুলো দেওয়ার চেষ্টা করেছি, সমস্তটা ধরার চেষ্টা করেছি। এখন সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে তাকিয়ে থাকতেই হয় আমাদের। সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ আদালত, সেদিকেই সবার নজর থাকা উচিত এবং সুপ্রিম কোর্টের রায়কে অবশ্যই মানা উচিত। তবে যেভাবে এগিয়েছে, কারণ পৃথকীকরণ করা যায়নি, যেটা বিকাশবাবু বললেন, এই জায়গাটা যদি পৃথকীকরণ করা যেত এবং এসএসসি বোর্ড এবং রাজ্য সরকার এবং সিবিআই, এই চারটে বডি যদি যোগ্য অযোগ্যের তালিকা ম্যাচ করে যেত বা নিয়ার অ্যাবাউট ম্যাচ করতো, তাহলে হয়তো বা আশঙ্কাটা এখনই পেতে হতো না। কাজেই কে দায়ী কে দায়ী নয়, কেন এটা হলো কেন হলো না, সুপ্রিম কোর্টের রায়টা আসুক, তারপরে না তার ময়নাতদন্ত কাটাছেড়া করবো।
হ্যাঁ, ঠিক।
আপনাদের পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।